হজরত আবু বকর তার শরীরের সবগুলা কাপড় দিয়া গর্তের ভিতরে গুহার ভিতরের ছোট ছোট গর্তের মুখ গুলাকে বন্ধ করতে লাগলেন যে কথা বোঝাতে চাই সবগুলা গুহার মুখ বন্ধ করে দিলেন সে শরীরের মধ্যে যে প্রয়োজনীয় কাপড় ছিল তাছাড়া কোনো কাপড় নাই হজরত আবু বকর দেখেন আমার নবী ঘুমাচ্ছেন গুহার ভিতরে তখন একটা গর্ত বাকি আছে কিন্তু এমন কোনো কাপড় নাই যেই কাপড় দিয়ে গুহার মুখকে বন্ধ করা যায় হযরতে আবু বকর চিন্তা করলে এই মুখ দিয়া না জানি কোন প্রাণী বিষাক্ত সাপ এসে নবীজিকে আঘাত করতে পারে নিজের পায়ের বিদ্যাঙ্গুলি দিয়ে তিনি এই গর্তের মুখটাকে বন্ধ করে দিলেন আর আমার নবীর চারা দিকে আল্লাহকে ডাক আল্লাহ দুনিয়ার জমিনে আমার মন বলতেছি আসমানের উপরে চন্দ্র আছে সূর্য আছে কিন্তু আমার রানের উপরে যেই নবীজি শুইয়াছেন আরাম ফরমাচ্ছেন তার চেহারার দিকেই তাকাইয়া দেখি আসমানের চন্দ্র সূর্যের চাইতে আমার রসুলের চেহারা আরো সুন্দর দেখা যায় আল্লাহকে ডাক দিয়া বলছেন আবু বকট হাজার বৎসর যদি চলে যায় আমার মন বলছে আমার পেটে কোনো খিদে লাগবে না আমার পেটে কোনো যন্ত্রণা হবে না আমি যদি তোমার রসুলের চেহারা মোবারকের দিকে তাকিয়ে থাকি আমার মন বলতেছে হাজার বৎসর যদি চলে যায় আমার পেটের মধ্যে কোনো খিদে লাগবে না হজরতে আবু বকর পাকের চেহারা দিকে তাকাই আছে আমি যে কথা বুঝাবার জন্য নিয়ে এসেছি এমন সময় বিষাক্ত একটা সাপ কোনো দিক থেকে বের হতে না পেরে হজরতে আবু বকর যেখানে বৃদ্ধাঙ্গুলি দিয়ে গর্তের মুখটা বন্ধ করে দিলেন ওই জায়গার দিকে এসে ঢুকবার জন্যে বৃদ্ধাঙ্গুলিতে আঘাত করলো দংশন করলো আবু বকুরের বিষাক্তি ছেড়ে দিলেন আল্লাহকে ডাক দিয়ে বলছেন আল্লাহ তালা নবীর চাচা দুনিয়ার জমিনে নাই খবরা দুনিয়ার জমিনে নাই তার বাবাও নাই মাও নাই ভাইও নাই বোনও নাই আমি তার বন্ধু আমি নিয়ে চললাম মদিনার পথে গর্তের ভিতরে আমার পায়ে বিষাক্ত সাপ দংশন করেছে আমি মরে যাব না জানি এই অ্যাতিম রসুলকে আমি কোথায় রেখে যাব কার কাছে রেখে যাব তার যে কেউ নাই এই কথা বলতে বলতে কখন জানি চোখ থেকে এক ফোটা বানি আমার রেসলের চেহারা মুবারকের মধ্যে পড়েছে ঠাস করে রেসুল গম থেকে উঠে গেলেন তাকায় দেখেন আবু বকরের চোখ থেকে গাল বিজে বিজে দাড়ি বিজে বিজে পানি গোলা জমিনে পড়ে যায় রেসুলে পাক ডাক দিয়া বলেন আবু বকর কি হয়েছে কেন কান্না করো বডি কালো হয়ে গিয়েছে কেন কথা বলতে পারলেন না মুখ দিয়ে আওয়াজ বের হচ্ছে না রেসুলে পাক তাকায়া দেখলেন পায়ের এক জায়গা থেকে রক্ত বের হচ্ছে বিষাক্ত সাপ দংশন করেছে রেসুলে পাক সাল্লাহ আলহিহ্লাম নিজের মুখ থেকে থুতু মোবারক লালা মুবারক বের করে আবু বকরের পায়ের মধ্যে হালকা করে নিজের আঙ্গুল দিয়ে মালিশ করে দিলেন দিতে দেরি হয়েছে বিষাক্ত বিষ দূর হইয়া আবু বকর আগের চাইতে ভালো এবং সুস্থ হয়ে যেতে এক মিনিটও দেরি হয় না এবার আওয়াজ হল আওয়াজ আসল আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ইয়া ইয়া হাবিবাল্লাহ আওয়াজ হল গর্তের ভিতরে আবু বকর বললেন পয়গম্বরে আরবি গর্তের ভিতরে আওয়াজ হচ্ছে কে আপনাকে সালাম দিচ্ছে হঠাৎ করে আমার রসুল তাখায়া দেখেন যে এই গর্তের ভিতরে বি হজরতে আবু বকরে বিদ্যাঙ্গুলি ছিল ওই গর্তের ভিতর থেকে বিষাক্ত একটা সাপ তার মুখ বের করে আমার নবীকে সালাম দিয়ে যা নবীজি ডাক দিয়া বলছেন তুমি কে সালামিবা দিলাম জবান আল্লাহ খুলে দিয়েছেন সব বলছে পয়গম্বরে আর আমি দুনিয়ার সাধারণ কোন সাপ না বন জঙ্গলে পানিতে থাকা কোন সাপনা না আজ থেকে প্রায় দু হাজার বৎসর আগে আমি শুনেছি আপনি পৃথিবীতে আগমন করবেন তাও রাত আর ইঞ্জিল আমি শুনেছি আপনি দুনিয়ার জবিন আগমন করবেন মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়ার পথে আপনি এই গর্তের ভিতরে গারে সুরে আরাম ফরমাবেন আপনার সফর সঙ্গী হবেন হজরতে আবু বকর আমি সাপ না আমি একজন জিন্নাত আমি আপনাকে দেখবার জন্য আল্লাহর কাছে দোয়া করে বলেছিলাম আল্লাহ তাআলা তুমি আমার হায়াত এতটুকুন বাড়াইয়া দাও যেন আমি বিশ্ব নবীকে দেখতে পাই আল্লাহ আমার হায়াত বাড়িয়ে দিলেন আমি এত লম্বা সফর করে দুই হাজার বছর থেকে গর্তের ভিতরে অপেক্ষা করছি কোন দিন জানি আপনি আসবেন দুইটা নয়ন বরে মন জুড়াইয়া কলিজা ঠান্ডা করে আপনাকে দেখব পয়েগাম্বরে আরবি আমি একজন জিন্নাত সর্পের সাপের রূপ ধরে আমি বসেছিলাম তারিখে ইবনে জারির তাবারিতে লিখে সাপ বলতেছে পয়েগাম্বরে আরবি তরাতে আমি পড়লাম জিন্নাত বলছে জবুরে আমি পড়লাম আপনি গর্তের ভিতরে আজকের রাত্রে আসবেন আমি গর্তের ভিতরে রেডি হয়ে গেলাম কিছুক্ষণ পরে গভীর রাত্রে হঠাৎ করে আমার নাকের মধ্যে আম্বরের এসে লেগে যা বুঝতে পেরেছি আপনি চলে এসেছেন কিন্তু বের হওয়ার কোনো রাস্তা নাই যেদিকে যাই কাপড় দিয়ে গর্তের মুখগুলা বন্ধ করে দিয়েছেন আবু বকর আমি বের হওয়ার কোনো পথ না পেয়ে কৌশল করে আমি আপনাকে সালাম দেওয়ার জন্যে যেদিকে আবু বকরের পা রয়েছে পায়ে দংশন করেছি এর মাধ্যমে আমি বের হয়ে আপনাকে সালাম দিতে পেরেছি আমি যদি মরে যাই আপত্তি নাই আমাকে যদি মেরে ফেলেন আপত্তি নাই দুনিয়ার জমিনে আর কিছুই চাই না আমি রসুলে পাকের চেহারা মুবরক দেখেছি আমি যদি মরে যাই আমার বিশ্বাস পাক আমাকে জাহান্নামের আগুনে জ্বালাবে না একবার বলেন ভালোবাসার জায়গাটা ভালোবাসার জায়গাটা কেমন ছিল চিনার জায়গাটা কেমন ছিল আর আজকে আমরা দরকার আজকে আমরা সেরে সুলকে ভুলে বসে রয়েছি রেসুলকে ভালোবাসলে এই চার গুণ যদি রাখেন আমানু ইদিন আমানু এক নম্বর ইমান দুই নম্বর ওয়ামিল সলেহাত তিন নম্বর যদি সত্যের পথে থাকেন চার নাম্বার অত ধৈর্য ধারণ করেন এই চার গুণ যদি অর্জন করেন রসুল পাক বলছেন ফাদা যাবেন এই চার গুণ থাকলে আপনাদের বিশ্বাস হচ্ছে এই চার গুণ যদি থাকে আপনি এখন কোন ফলের সিজন নাই বলেন তো এখন কোন ফল নাই বাজারে পাওয়া যায় না হ্যাঁ আম আম কাঁঠাল ধরেন নাই এখন আপনি আল্লাহকে তরমুজ এবং লাগাই দিতেছে মানুষ এই যে ফলটা এখন নাই ধরেন আমরা বাংলাদেশের মানুষ তিন ফল আমাদের নাই সেই তুন ফল আমাদের নাই আপনি এই চার গুণ অর্জন করে শুধু হালাল খাবার খান হালাল খাবার খান আর আল্লাহকে চিনেন কসম আল্লাহ পাকের জাতের এক পর্যায়ে পৌঁছে যান যেই ফল এখন পৃথিবীতেও পাওয়া যায় না আল্লাহ সেটাও আপনাকে খাওয়াতে পারে বিশ্বাস হচ্ছে না চলেন আমরা হাদিসের দিকে যাই বহারি শরীফের হাদিস

রসুল বলতেন খোবাইব বেশি হাইছ না তুমি হাসলে মনে হয় জান্নাত হাসতেছে আল্লাহ হয় খোবায়ব যখন রাস্তা দিয়ে হাঁটতেন রসুলের পাক ইসলাম বলতেন খোবায়ব তো এই খোবাইব যে আমি কেমনে হাঁটি খোবায়ব জানে খোবায়ব হাঁটতেন মাতা নিচের দিকে জুকায় জুকায় হাঁটতেন রসুল বলতেন খোবায়ব আমার মনে হচ্ছে জান্নাতে মানুষ যখন হাঁটবে তোমার হাঁটাটাই জান্নাতে হাঁটবে এই খোবায়ব সহ দশজন সাহাবিদে রসুলের পাক পাঠাইয়া দিয়েছিলেন কাফের বেইমানার মোনাফেকেরা দশজন সাহাবিকে নিয়ে গিয়েছিল কৌশল করে দিন শিক্ষার নাম করে দিন শিখবে আমাদেরকে কোরআন শিখাবে এই কথা বলে রসুলের কাছ থেকে দশজন সাহাবিকে নিয়ে গিয়ে মুনাফিকের এসে বলছিল কাফের এসে বলছিল ইয়া রসুল আল্লাহ আমরা ইসলাম কবুল করেছি আমাদের কাছে ভালো একজন লোককে পাঠান যিনি কালেম দিন শিখাতে পারেন আমাদেরকে ইসলাম শিখাতে পারেন শুদ্ধ করে কোরআন পড়াতে পারেন রসুল খোবাইবস দশজন সাহাবিক যাও আমার বন্ধুগান যাওয়ার পরে রাস্তায় সাতজনকে মেরে ফেলল কয়জন সাতজনকে হত্যা করে ফেলল বাড়িতে নেওয়ার পরে আরো দুইজনকে শহীদ করে ফেললো আছেন হজরত খোবাইব কেউ নাই সবাইকে হত্যা করে ফেলেছে খোবাইবকে বন্দি করা হলো যেই ঘরে বন্দি করে রাখা হলো এই বাড়িতে একটা মেয়ে ছিল যার নাম ছিল জাইনাব মনে রাখবেন এই মেয়ের নাম পরবর্তীতে তিনি মুসলিম হয়েছিলেন এই জাইনাব বলেন ইসলাম কবুলের পরে তিনি বলেন যে আমি যখন হজরত খোবায়ব রদিয়াল্লাহ তাল আনহুকে ঘরের ভিতরে বন্দি করে রাখা হল একদিন এসে কাফেরেরা বলছে খোবায় তোমাকে হত্যা করা হবে তুমি রেডি হয়ে যাও কবে আব্রাদি আল্লাহ আনহু ঘর থেকে বের হলেন রেডি হলেন আমার বন্ধুগণ নিয়ে যাওয়া হলো অনেক দূরে বিশাল বড় একটা মঞ্চ মঞ্চের পিছনে একটা গাছের খাঁড়ি গাছের টুকরা দেখা যায় চড়ক গাছ অর্থাৎ ফাঁসি দিয়ে তাকে হত্যা করা হবে ওখানে নিয়ে যাওয়া হলো হাজরতে খুবাইব্রাদি আল্লাহ আনহুকে জিজ্ঞাসা করা হলো খুবাই তোমার কি জীবনের কোনো চাহিদা আছে কিনা বলো খোবাইব বললেন অবশ্যই আছে আমি এই মুহূর্তে আগে নামাজ পড়তে চাই নামাজের সুযোগ খোবাইব নামাজের দেওয়া শ্রদ্ধায় পড়ে গেলেন নামাজে বড় শান্তি আর স্বাদ পেতে লাগলেন লম্বা নামাজ হয়ে যাচ্ছে তাড়াতাড়ি সালাম ফিরিয়ে দিলেন কাফেরেরা বলছে বলছে রে আজকে তো তাড়াতাড়ি নামাজটা শেষ করে দিলে কেন খোবাই বলছেন তোমরা শোনো রে আমার নামাজে বড় শান্তি লেগেছিল লম্বা সময় নামাজ পড়তে চাইছিলাম কিন্তু তোমরা মনে মনে ভাববে আমি ভয় পেয়ে মনে হয় নমাজকে লম্বা করতেছি এই জন্য তাড়াতাড়ি নামাজ শেষ করে দিয়েছি নামাজের ভিতরে আমি বিশ্ব নবীর চেহারা মোবারক দেখতে পেয়েছি এবার খুবাইবকে বলা হলো খুবাইব শোন তোমাকে ছেড়ে দেওয়া হবে এই মুহূর্তে আমরা তোমাকে ছেড়ে দেব। বিনিময়ে তুমি একবার তোমার নবীকে গালি দাও শুধু গালি দেও গালি দিলেই ছেড়ে দেব খুব বললেন শোনো আমার শরীরে যতক্ষণ পর্যন্ত প্রাণ আছে আমি দুনিয়ার বিনিময়ে আখেরাতকে বিক্রি করতে পারি না আল্লাহর রসুলকে গালি দিয়ে দুনিয়ার জমিনে বেঁচে থাকতে পারি না আমি ইন্তেকাল এমন ভাবে করতে চাই আমাকে যদি লক্ষ্যবার শহীদ করা হয় লক্ষবার পৃথিবীতে আগমন করি এরপরও বিশ্ব নবীকে ভালোবেসে আল্লাহর হুকুম মেনে দুনিয়ার থেকে বিদায় নিতে চাই আমার ইমান কেমন ছিল হজরতি উপর দিকে হাত উঠে বলছেন আল্লাহ শত শত মাইল দূরে আমি না জানি আমি মরে গেলে কেউ খবর পাবে না আমি যখন শহীদ হয়ে যাব আল্লাহ তারা আমার শাহাদতের সংবাদ টুকুন রসুলের কাছে পৌঁছে দিও আল্লাহ আমি ইসলামের উপরে ইমান আমল এবং হকের উপরে ধৈর্য ধারণ করে জীবন দিয়ে যাই আমার লাশটা কাফের বেঈমানদেরকে দিয়া ফেলে দিও না লাশের হেফাজত তুমি করবা আমার বন্ধুগণ এই কথাগুলা বলবার পরে খোবাইবকে নিয়ে গিয়ে যাওয়া হলো নিয়ে যাওয়ার পরে দুইটা হাতকে গাছের সঙ্গে বাঁধা হলো দুইটা পা বাঁধা হলো হাত পায়ের মধ্যে পেরেক ঢুকাইয়া দেওয়া হলো হাতের মধ্যে গাছের সঙ্গে প্যারেক ঢুকাইয়া দেওয়া হয়েছে পায়ের সঙ্গে প্যারেক ঢুকাইয়া দেওয়া হয়েছে আর বলা হয়েছে খুবাইব রে এবার বলো তুমি তাকাইয়া দেখো তোমার বডিতে আট থেকে নয়টা পেরেক ঢুকাইয়া রাখছি নড়াচড়া করতে পারবে না একটা বার গালি দেও তোমাকে ছেড়ে দেব হাজরাতে খোবাই বললেন শোনো রে শুনো তোমরা আনন্দ পাও সবাই মিলে আনন্দ করছো আমার শরীর থেকে রক্ত জড়ছে পেরেক ডুকায় আনন্দ করছো তোমরা জানো না জানো না আমার চোখের সামনে আমি দেখতেছি জান্নাতের তেরে তারা আমার জন্য দাঁড়াইয়া দাঁড়াইয়া অপেক্ষা করতেছে সে আল্লাহ বলেন তোমরা আমাকে আঘাত করছো আমার তো কষ্ট লাগে না জান্না চুকের সামনে দেখতে পাই আমার বন্ধুগণ মহিলারা যখন চালগুলাকে পরিষ্কার করেন কি দেয়া চালনি চালনির যতগুলা সিদ্র আছে এইভাবে নব্বই থেকে একশো নব্বইটা সিদ্র হজরতে খুবাইবের বডিতে করা হলো সুই বডিতে করা হলো এক দিক থেকে অপর দিক দেখা যায় এমন করে ছিদ্র ছিদ্র করে দেওয়া হলো একটা বাড়ির জন্য কালিমা ছেড়ে দেয় না আল্লাহর কাছে ডাক দিয়া বলছেন আল্লাহ শরীর থেকে রক্ত জোরে জমিন লাল হয়ে যায় যতক্ষণ পর্যন্ত আমার জবানকে খোলা রাখো কন পর্যন্ত আমার মেইন ঠিক রাখো আল্লাহ ততক্ষণ পর্যন্ত আমার জবানে তোমার নাম জারি রাখো আমি জমিন থেকে ভাবে বিদায় নিতে চাই আমার শেষ শব্দ যেন হয়ে যায় আল্লাহ আমার বন্ধুগণ লম্বা কথা হযরতি খুবাইব শহীদ হয়ে গেলেন কিছুদিন পরে Zainab ওই মেয়েটা ইসলাম কবুল করলো ইসলাম কবুল করার পরে তাকে জিজ্ঞাসা করা হলো তুমি ইসলাম কবুল করলে কেন ওই মহিলা বোধ ডাক দিয়ে বলতেছে তোমরা জানো না আমি যখন গভীর রাত্রবেলা দেখতাম ঘরের ভিতরে এক মাস হয়ে গেলো পানিও দেয় না খাবারও দেয় না কোনো খাবার পানি ঘরের ভিতরে দেওয়া হয় না জানালার ফাঁক দিয়া দরজার ফাঁক দিয়ে আমি দেখতাম সুবায়ব ঘরের ভিতরে বসা আর তার সামনে রয়েছে বিভিন্ন প্রকারের ফলমূল রাখা আমি মাঝে মাঝে খোবায়ব কে বলতাম খোবায়েব তুমি জেলের ভিতরে বন্দি তোমাকে খাবার দেওয়া হয় না তোমাকে পানি দেওয়া হয় না তুমি এত সুন্দর সুন্দর ফলমূল কোথায় পেয়েছো বে মৌসুমি ফল তুমি কোথায় পেয়েছো খোবাইব আমাকে বলছে যে আল্লাহর উপরে ইমান বিশ্বাস রেখে আজকে কষ্ট করে জেলের ভিতরে আছে রে ওই আল্লাহ পাক আমার জন্যে জান্না থেকে স্পেশাল খাবার পাঠাইয়ে দিয়েছে আল্লাহ একবার বলে এজন্য আমার বন্ধুগান আমার ভাইরা যে কথা বলতে চাইলাম আল্লাহ কসম করে বলছেন মানুষ ক্ষতিগ্রস্ত ওই মানুষ ক্ষতিগ্রস্ত যেই মানুষের ভিতরে চার গুণ নাই এই চার গুণ না থাকলে মানুষ ক্ষতিগ্রস্ত হবে আর এই চার গুণ যদি থাকে মানুষ সফল কাম হবে চার গুণের এক নম্বর গুণ হলো দিনা আ মানু যারা ইমান আনবে দুই নম্বর ওয়া মিলুস হাত যারা নেক কাজ করবে তিন নম্বর ওয়া সৌবিল হাক যারা সত্যের উপরে থাকবে চার নম্বর ওয়া তাল সর সকল কাজে যারা ধৈর্য ধারণ করবে তো তুমি ভালো কাজ করতেছো তোমার মানুষ সমালোচনা করে কিবোধ করে হাসাহাসি করে পাল্টা জবাব না দিয়া ধৈর্য ধারণ যদি করতে পারো আল্লাহ পাক একদিন তাকেও হাসির পাত্র বানাইয়া দিবে ঠিক কিনা বলেন ঠিক এই জন্য দুনিয়ার জমিনে অহংকার করা যাবে না দুনিয়ার জমিনের সম্পদের অহংকার করা যাবে না আমি তো বারবার আপনাদের পায়ে ধরে একটা কথা বুঝাতে চাই আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন ওয়াল্লাযিনা ইয়াকুলুনা আমার বন্ধুগণ কবরে যাওয়ার আগে সাকারাতে যাওয়ার আগে অন্তরকে যদি আমরা পরিষ্কার করতে পারি নিজেকে ছোট করতে পারি আপনার টাকা আছে আপনার সম্মান আছে আপনার ক্ষমতা আছে আপনি বড় আলিম আপনি প্রফেসর আপনি শিল্পপতি ওগুলা নিয়ে দুনিয়ার জমিনে অহংকার করা যাবে না এগুলা নিয়ে দুনিয়ার জমিনে অহংকার করা যাবে না দুনিয়ার জমিনে ফিতনা করা যাবে না দুনিয়ার জমিনে অন্যায় অনাচার করা যাবে না আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল বলেছেন গোলাম রে দুনিয়ার জমিনে যদি তোমরা ইসলামের পথে কোরআনের পথে অটল অবিচল থাকো ইন্তকাল করলে জান্নাতে পৌঁছে যাব আল্লাহ এই জন্য আমি যে কথা আপনাদেরকে মনে করে দিতে চাই বারবার আমার বন্ধুগণ আপনাকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন টাকা দিয়েছেন কোটি টাকা দামের গাড়িতে বসা আপনি ফার্ম গেট গিয়েছেন আপনি গুলিস্তান থেকে পল্টনের দিকে আসছেন আপনি শাহবাগ গিয়েছেন আপনি চানকার ফুলপার হয়ে হইয়া পুরানডাকার দিকে ঢুকছেন রাস্তায় জেমে পড়েছেন আপনার গাড়ি প্রাডু লেন ক্রুজার পেট্রোল এক্সট্রেল আপনার গাড়ির দাম তো শেষ নাই পাঁচ ছয় কোটি টাকা দামের গাড়িতে আপনি বসে আছেন রাস্তার মধ্যে ভিখারি বিক্ষুক ফকির ভিক্ষার বাঙ্গা তালা হাতে নিয়া ডাক দিয়া বলতে সব আমাকে পাঁচটা টাকা দিয়ে যান ফকির বলছে স্যার আমাকে দশটা টাকা দিয়ে যান আমি বিক্ষুভ আমি প্যারালাইসিস রোগী আমার ঘরে তিনটা বাচ্চার খাবার নাই ভাইরে আপনি এক কোটি টাকা দামের গাড়ির গ্লাস খুললেন না আপনার অহংকার আমি খুললে টাকা দিলে হাতে ময়লা লেগে যাবে রাস্তার ধুলাবালি আপনার গাড়িতে ঢুকে যাবে আপনি তার প্রতি ব্রুক্ষেপ করলেন না আপনার জানা থাকা দরকার যে আল্লাহ যে আল্লাহ ফকিরকে বিকার বাঙ্গা তালা হাতে দরাইয়া রাস্তার ফকিরে বানিয়েছেন ওই আল্লাহই আপনাকে কুটি টাকা দামের গাড়িতে বসিয়েছেন আপনি যদি দুনিয়ার জমিনে ক্ষমতা টাকার গরমে অহংকার করেন দিন তো করে আবার সকাল হবে আবার সন্ধ্যা হবে আবার জুমাবার আসবে আবার বছর ঘুরবে এমন একদিন আসবে যে আল্লাহ ওই ভিক্ষুককে ভিক্ষার বাঙ্গা তালা হাত থেকে ফেলে দিয়া কোটি টাকা দামের গাড়িতে বসাইয়া আপনার মতো সম্পদওয়ালা ওয়ালার হাতে বিকার ভাঙ্গা থালা দরাইয়া রাস্তায় নামাইয়া দিতে আমার আল্লাহর এক মিনিটও দেরি হবে না ঠিক কিনা বলেন এই জন্যে দোনো লাইনে কারণ গেছে ঝড় হচ্ছে ও দোনো লাইনে নাই যাক আমরা লম্বা করতে চাই না সুতরাং একতক্ষণ যা কথা বলে যা বোঝাতে চাইলাম আল্লাহ কসম করে বলছেন মানুষ ক্ষতিগ্রস্ত সবাই চার দল মানুষ ক্ষতিগ্রস্ত না এক যারা ইমান এনে নে এক নাম্বার ইমান আনছে দুই নাম্বার নে করছে তিন নাম্বার সত্যের পথে আছে চার নম্বর ধৈর্য ধারণ করেছে এই চার কাজ যারা করবে একদিন তাদের দিন ফিরিয়ে দিবেন কে কে কথা বলেন আমাদের এই ঢাকা ঢাকা শহরে নাই আজ থেকে বছর আগে অস্তিত্ব ছিল না গড় নাই বাড়ি নাই খাওয়ার নাই আজকে তার টাকা পয়সার অভাব নাই নাই আর বহুত লোক আজ থেকে পঞ্চাশ বছর আগে ঢাকা শহরে হাজার কোটি টাকার মালিক ছিল তার ছেলে এখন রিক্সা চালায় কথা বলেন না কেন করতে পারেন কে উপরে বিশ্বাস আছে তো করব না আমার বন্ধুগণ যে কথা বলে আপনাদেরকে শেষ করতে চাই মাফির একটা একটা সেকেন্ড আপনাদেরকে বলে এই আমলটা আপনারা করেন মুসলিম শরীফের বারোশো চল্লিশ নম্বর হাদিস রসুল সাল্লা ইসলাম বলেছেন শর্টকাট আমরা তো গুনা করি নাকি আমরা সব অলিয়া হলিয়া মনে হয় গুনার শেষ নাই গুণা করতে করতে কল নষ্ট করে দিয়েছি শোনো আমি জানি তোমরা গুণা কিন্তু রবও মাফ করতে চায় তোমাদের গুণা যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়ে যায় গোটা দুনিয়া যদি সমুদ্র হয় আর গোটা সমুদ্র যদি গুনায় বরেও যায় একটা আমল করলে আল্লাহ মাফ করে দেবেন তা আসতে বললেন সোহান আল্লাহ এক নম্বর রসুলের পাক বলছেন যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর কি নামাজের পর প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার তেত্রিশ বার সুবহান তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবার কত হয়েছে নিরানব্বই বার আল্লাহ বলছেন তেত্রিশ আল্লাহ রসুল বলছেন তেত্রিশ বার সুবহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহু একবার বলার পরে একশো তো পূর্ণ করার জন্য যেই ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাহু ওয়া দাহু লা শেরিকা লাহু লাহুল মুলকুয়া লাহুুল হামা আলা কুল্লি সাই ইন একবার পড়ে একশোবার পুরা করবে তার গোনা যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয় সেকেন্ডের সাথে মাফ করে দেবেন সোহানলা আরেক জুড়ে পড়ে বতীন সাল্লা আমলটা খুব ছুট ৩৩ বার সুভহান আল্লা ৩৩ বার আলহামদুল্লা ৩৩ বার আল্লাহ আবার আর একপুরা করবার জন্য পর্ব সবাই পড়েন লা ইলাহা ইল্লাহ লাহ ওয়াহদহু, লা সার কালাহু লাহুল মুলকু, ওয়ালাহুুল হামদু ওয়াহু আলা কুল্লি সেই ইন। কাদির রসুল পাক বলছেন মুসলিমের বারোশো চল্লিশ নম্বর হাদিস এইটা পড়ে যদি কেউ একশো বার পুরা করে আর গোরা গোটা পৃথিবীতে যদি তার গুণায় কালো হয়ে যায় সাথে সাথে মাফ করে দিবেন কে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক সবাইকে কবুল করুক চার গুণ নিয়ে বেঁচে থাকবার তৌফিক দান করুক আমার জন্য দোয়া চাই আপনাদের জন্য দিল থেকে দোয়া থাকলো আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দিক